আয় আল্লাহ, আপনার মা বাবার কবরে আযাব রাইখো না। আপনার মা বাপের কবরে আযাব রাইখো না। আয় আল্লাহ, আমরা সবাই গুনাহগার, আপনার শাহী দরবারে হাত বিছাইলাম জীবনের সমস্ত গুনাহগুলি আপনার কি মায়া লাগে না। আয় আল্লাহ, যদি আমরা গুনাহগার হইয়া থাকি, আপনার দরবারের অপরাধী হইয়া থাকি, আমরা তো তোমার রহমতের আশা করি। আয় আল্লাহ, কিন্তু পবিত্র পাক কালাম কোরআন শরীফের মধ্যে ইরশাদ করিয়াছেন, বান্দারে, পাহাড় পর্বতের মতো যদিও গুনাহ করিয়া থাকো না কেন, আমি মাবুদের রহমতে নৈরাশ হইও না। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আয় আল্লাহ, আল্লাহ, আমাদের আমলনামার দিকে তাকাইলে আমরা তো আপনার বেহেশতের আশা করতে পারি না গো আল্লাহ। আল্লাহ, আমাদের জানা থাকে, জানা আছে আপনার মাবুদ ভিন্ন তো আমাদের দুসরা কোনো মাবুদ নাই। যদি এরকম জানা থাকতো আপনার দরবারে জায়গা না পাইলে তো আমরা অপর মাবুদের দরবারে তো জায়গা পাইতাম, কিন্তু আমাদের জানা আছে আপনি মাবুদ ভিন্ন তো আমাদের কোনো দুসরা মাবুদ নাই। আমরা আর কার কাছে যাব? আয় আল্লাহ, ওগো আমার আল্লাহ, রাত দিন ভর যদি আপনার দরবারে ফরিয়াদ জানাই, আমাদের ফরিয়াদ তো শেষ হইবে না। দুনিয়া আখিরাতে আমাদের কিসের প্রয়োজন? আপনার তো জানবার বাকি নাই গো আল্লাহ। আপনি তো প্রত্যেকের মনের খবর জানেন, কে কোন উদ্দেশ্য নিয়ে আপনার দরবারে হাত বিছাইছে গো আল্লাহ। আল্লাহ, আপনি তো সকলেরই খবর জানেন। আয় আল্লাহ, মাগরিব নামাজ।
পর্যন্ত যাহা কিছু পাঠ করা হয়েছে, আল্লাহ আল্লাহ যারা টাকা দিয়া যুক্তি দিয়া পরামর্শ দিয়া জানে হাইটায় মাহফিলের আয়োজন করিয়াছেন, আল্লাহ আমাদের সকলকে আপনি কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ আল্লাহ আমাদের প্রত্যেকের মনের নেক আশাগুলি আল্লাহ পুরা করিয়া দেন। যাদের নিয়ে হাত ভিজাইছি আল্লাহ আল্লাহ আপনি তো পাহাড়কে সাগর বানাইবার পারেন, সাগরকে পাহাড় বানাইবার পারেন, ধনীকে দরিদ্র বানাইবার পারেন, দরিদ্রকে ধনী বানাইবার পারেন, মূর্খকে জ্ঞানী বানাইবার পারেন, জ্ঞানীকে মূর্খ বানাইবার পারেন, রাত্রিকে দিনে পরিণত করেন, দিনকে রাত্রে পরিণত করেন। আপনি কি পারেন না এই মুহূর্তে আমাদের জীবনের গুনাহগুলি ক্ষমা করিয়া দিয়া আপনার দোস্ত আশেক পেয়ারে ওলি বান্দা বানায় দিতে? আল্লাহ আপনি যারে ওলি বানান সে তো ওলি হয়ে যায়, আপনি যারে গাউস বানান সে তো গাউস হয়ে যায়। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আয় আল্লাহ, আমাদের এই মাহফিলকে আপনি কবুল আর মঞ্জুর করে এই হাদিয়াগুলি লক্ষ লক্ষ কোটি কোটি গুণ পারে আমার দয়াল নবীজি দুজানের বাদশাহ কায়ে নামদার তাজদার মদিনা হযরত মুহাম্মদ মুস্তাফা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ হইতে আমাদের হাদিয়া কবুল আর মঞ্জুর করেন। দয়াল নবীজি তাজুদ জিয়ারত মহব্বতের ফয়েজ আল্লাহ আমাদেরকে নসিব করিয়া দেন। আল্লাহ তাদের বিবিগণের পক্ষ থেকে কবুল করেন। আল্লাহ বাহিদের যত লোক আছে তাদের পক্ষ থেকে কবুল করেন। কারবালা শহীদের, বদর শহীদের, উহুদের শহীদের, সমস্ত শহীদের পক্ষ হইতে হাদিয়া কবুল করেন। সাহাবী আসহাবগণের পক্ষ হইতে কবুল করেন। তাবিঈন তাবি তাবিঈনগণ আছেন, সালিহিন সলফে সলিহিনগণ আছেন, শুহাদা কেরামগণ আছেন এবং জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লার কবর দেশে যারা শুয়েছে তাদের সকলের পক্ষ হইতে আমাদের হাদিয়া কবুল আর মঞ্জুর করেন। আসহাবে সুফফাগণের পক্ষ হইতে কবুল করেন। আশারে মুবারক পক্ষ হইতে কবুল করেন। আয় আল্লাহ, সাহেব তরিকার ওলিগণের পক্ষ হইতে কবুল করেন। আয় আল্লাহ, হাত করে যাদের নিয়ে হাত হয়েছে আমাদের প্রত্যেকের আব্বা আম্মার পক্ষ হইতে হাদিয়া কবুল করেন। আল্লাহ রাব্বির রহমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আপনার মা বাবার কবরে আযাব না, আমরার মা বাপের কবরে আযাব রাইখো না। আয় আল্লাহ, আজ করে লক্ষ লক্ষ কোটি কোটি করে হাজার আমাদের প্রত্যেকের নানা নানি, দাদা দাদি, চাচা চাচি, শ্বশুর শাশুড়ি, ভাই বন্ধু, আত্মীয় স্বজন, আমাদের গ্রামবাসী, নিজেদের বংশের লোক, নানা নানির বংশে, শ্বশুর শাশুড়ির বংশে যত উলিয়া আওলাদগণ কবরে শুয়ে রয়েছে, আজকে মাহফিলের হাদিয়া তাদের সকলের পক্ষ হইতে কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। তাদের প্রত্যেকের কবরগুলিকে আল্লাহ বেহেশতের বাগান বানাইয়া দেন। আয় আল্লাহ, আজ করে লক্ষ লক্ষ কোটি কোটি বানায়া আমার পীর মুর্শিদ সোনাকান্দা ফুল বাগানে শুয়ে রয়েছে শামসুল্লাহ রহমতুল্লাহ আলাইহির পক্ষ হইতে হাদিয়া কবুল আর মঞ্জুর করেন। ওনার রুহানি নুরানি তাজুদ জিয়ারত মহব্বত আল্লাহ আমাদেরকে নসিব করিয়া দেন। আজ করে লক্ষ লক্ষ কোটি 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 বাড়ায় দাদা হুজুর আব্দুর রহমান রহমাতুল্লাহ আলাইহির পক্ষ হইতে হাদিয়া কবুল করেন। ওনার রুহানি নুরানি তাজুদ জিয়ারত মহব্বতের ফয়েজ আল্লাহ আমাদের সকলকে নসিব করিয়া দেন। আল্লাহ আল্লাহ আজ করে সোনাকান্দা দরবারের যত মুরিদান আশেকান দরবারে হলিবাগন ফির ভাই ফিরগন যে যে দেশের মধ্যে কবরে শায়িত সকলের পক্ষ হইতে হাদিয়া কবুল করেন। আল্লাহ হযরত ইয়ামনি সাধারণ রহমাতুল্লাহ আলাইহি তাদের সঙ্গীতে 360 জন উলিয়া উলিয়া ভারতবর্ষে আসিয়াছেন, তাদের সকলের পক্ষ হইতে হাদিয়া কবুল আর মঞ্জুর করেন। আজ করে আল্লাহ 1,02,24,000 পয়গম্বরগণের পক্ষ হইতে আমাদের হাদিয়া কবুল করেন। আজ করে লক্ষ লক্ষ কোটি কোটি বানায়া আল্লাহ পৃথিবীর সমস্ত উলিয়া উলিয়াগুলির পক্ষ হইতে হাদিয়া কবুল করেন। প্রত্যেকের তরফ থেকে রুহানি নুরানি তাজ্জুদ জিয়ারত মহব্বতের ফয়েজ আল্লাহ আমাদেরকে নসিব করিয়া দেন। আল্লাহ আপনার হাস মারিফাত মহব্বত আমাদেরকে নসিব করিয়া দেন। আল্লাহ আপনার হাকিকত আল্লাহ আমাদের বুঝাই দেন। পা থেকে মাথা পর্যন্ত নিয়ে 70,000 লোমের গোড়ায় গোড়ায় 10টা লতিফা সহ আপনার নামের জিকির জারি করিয়া দেন। আল্লাহ এই মুহূর্তে আপনি আমাদের হইয়া যান অথবা আমাদেরকে আপনার বানায়া লন। আল্লাহ আপনার হইতে আপনাকে চিনবার তৌফিক আমাদের দান করিয়া দেন। আপনার হইতে আপনাকে চিনবার তৌফিক আমাদের দান করিয়া দেন। আল্লাহ আপনার আদেশকে আদেশ মাইনা, নিষেধকে নিষেধ মাইনা আমল করার তৌফিক দান করিয়া দেন। আল্লাহ আমাদের সকলকে হর কিসিমের বালা মুসিবত থেকে বাঁচাইয়া রাখিয়েন। আপনার কুদরতের হাতে আমাদের জান মাল হাওয়ালা করে দিলাম। আমাদের বিবি বাল বাচ্চাগণকে দিনদার পরহেজগার আল্লাহ আল্লাহ বানায়া দেন। আল্লাহ আল্লাহ আল্লাহদের মা বাপ না বানায়া আপনারে কবরে দিও না।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মদ আজমাইন, বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।